মহাভারতের কুরুক্ষেত্রের সেই মহাযুদ্ধে অর্জুন যখন সমস্ত শক্তি হারিয়ে বসেছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাঁর রথের মাঝখানে দাঁড়িয়ে এমন সত্য প্রকাশ করেছিলেন যা কেবল অর্জুনের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য পথ প্রদর্শক। bhagavadgita আমাদের শেখায় জীবনের আসল উদ্দেশ্য, কর্তব্য, আত্মার প্রকৃতি ও মুক্তির উপায়। এই গীতায় আছে 18টি অধ্যায় ও 700 শ্লোক। এর মধ্যে 9টি উপদেশ নিয়ে আলোচনা করব যাতে হৃদয়ের গভীরে তার আসল তাৎপর্য উপলব্ধি করতে পারো। প্রথম উপদেশ, কর্তব্যকর্ম ও ফলহীনতা। কৃষ্ণ বলেছেন, কর্তব্য করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। এর মানে হল, কাজ করা আমাদের হাতে, কিন্তু ফল সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে নয়। আমরা যদি কর্মফলের প্রতি আসক্ত হই, তাহলে প্রতিটি কাজে প্রত্যাশা ও দুশ্চিন্তা যুক্ত হবে, যা মনের শান্তি নষ্ট করে। সত্যিকারের জ্ঞানী সেই যে কর্তব্যকর্ম সম্পাদন করে, কিন্তু ফলের জন্য অস্থির হয় না। এই শিক্ষাটি আমাদের শেখায় কর্মের সঙ্গে নির্লিপ্তি বজায় রাখতে। দ্বিতীয় উপদেশ, নিজের ধর্ম পালন। প্রত্যেকটা মানুষের নিজস্ব কর্তব্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের ধর্ম পালন করা উত্তম, যদিও তা অসম্পূর্ণ হোক। অন্যের ধর্ম অনুকরণ করলে তা বাহ্যিক সাফল্য আনতে পারে, কিন্তু আত্মার প্রকৃত উন্নতি ঘটায় না। এই শিক্ষার গভীর তাৎপর্য হল, জীবনের প্রতিটি মানুষকে নিজের সত্য পরিচয় উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। যখন আমরা নিজের স্বাভাবিক কর্তব্য ছেড়ে অন্যের পথে হাঁটি, তখন ভেতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়। তাই আত্মোন্নতির আসল ভিত্তি হল নিজেকে কর্তব্যের পথে রাখা। তৃতীয় উপদেশ, আত্মা অমর। গীতায় কৃষ্ণ বলেন, আত্মা জন্মায় না, আত্মা মরে না। দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন, অবিনশ্বর ও অপরিবর্তনীয়। এর বিশ্লেষণ হল, মানুষের ভয়, দুঃখ, উদ্বেগ সবই আসে দেহকেন্দ্রিক চিন্তা থেকে। আমরা দেহকে নিজস্ব পরিচয় ভেবে বসি, তাই মৃত্যু বা পরিবর্তনকে ভয় পাই। কিন্তু Gita শেখায়, আসল পরিচয় হল আত্মা, আর আত্মা কখনো নষ্ট হয় না। এই উপলব্ধি মানুষকে ভয়মুক্ত করে তাকে স্থির করে তোলে। চতুর্থ উপদেশ, সমদৃষ্টি। Gita বলে, জ্ঞানীরা সকলের মধ্যে সমদৃষ্টি রাখেন। এর বিশ্লেষণ হল, পরমাত্মা প্রত্যেক জীবের মধ্যে বিরাজমান, তাই প্রকৃতপক্ষে কেউ ভিন্ন নয়। ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল, মানুষ, পশু, সবার মধ্যেই সমান আত্মা অবস্থান করছে। সমদৃষ্টি অর্জন মানে হল ভেদাভেদ অতিক্রম করা। যখন মানুষ সমদৃষ্টি পায়, তখন অহংকার ভেঙে যায়, হীনমন্যতা হারিয়ে যায়, আর হৃদয়ে আসে শান্তি। এই সমদৃষ্টি হল প্রকৃত জ্ঞানের লক্ষণ। পঞ্চম উপদেশ, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ।
গীতায় কৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে পতন অবধারিত। কামনা থেকে জন্ম নেয় ক্রোধ, ক্রোধ থেকে বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকে ধ্বংস। বিশ্লেষণ করলে বোঝা যায়, মানুষের অশান্তির মূল উৎস হল ইন্দ্রিয়ের দৌরাত্ম্য। চোখ, কান, জিহ্বা প্রত্যেকটি ইন্দ্রিয় বাহ্য জগতের প্রতি আসক্ত করে তোলে। নিয়ন্ত্রণহীন ইন্দ্রিয় মনকে দাসে পরিণত করে। তাই Gita শেখায়, ইন্দ্রিয়কে বশে আনতে পারলে মানুষ স্থিতধী হয়, আর স্থিতধী হওয়াই সত্যিকারের জ্ঞানের চিহ্ন। ষষ্ঠ উপদেশ, ভক্তি সর্বোচ্চ পথ। গীতায় কৃষ্ণ স্পষ্ট বলছে, ভক্তি হল সহজতম পথ। যে প্রেম ভরে ভগবানকে স্মরণ করে, ভগবান তাকে রক্ষা করেন। বিশ্লেষণে বোঝা যায়, জ্ঞান, যোগ, তপস্যা সবই মহৎ পথ, কিন্তু এগুলো সবার পক্ষে সহজ নয়। ভক্তি এমন এক পথ যেখানে অহংকার থাকে না, থাকে কেবল প্রেম। ভক্তির মধ্যে আছে আত্মসমর্পণ, আছে ভগবানের প্রতি গভীর আস্থা। এই ভক্তি মানুষের অন্তরে অটল শান্তি ও নিরাপত্তা এনে দেয়। সপ্তম উপদেশ, সংসার আসক্তি ত্যাগ। গীতায় শ্রীকৃষ্ণ বলে, সংসারের সমস্ত বস্তু ক্ষণস্থায়ী। ধন, যশ, ভোগ একদিন মুছে যাবে। বিশ্লেষণ করলে বোঝা যায়, মানুষ যখন সংসারের জিনিসকে স্থায়ী ভেবে আঁকড়ে ধরে, তখনই দুঃখ জন্মায়। আসক্তি থেকে আসে ভয়, ভয় থেকে আসে অস্থিরতা। তাই Gita শেখায়, সংসারে থেকেও হৃদয়কে বাঁধতে হবে চিরন্তন সত্যের সঙ্গে। সংসার ত্যাগ মানে সংসার ছেড়ে চলে যাওয়া নয়, বরং আসক্তি ছেড়ে সত্যের দিকে মন দেওয়া। অষ্টম উপদেশ, অহংকার, কাম ও ক্রোধ নরকের পথ। গীতায় কৃষ্ণ আমাদের সতর্ক করেছেন, অহংকার, কাম ও ক্রোধ মানুষের পতনের মূল কারণ। বিশ্লেষণে দেখা যায়, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, কামনা তাকে অস্থির করে তোলে, আর ক্রোধ তার বিবেককে ধ্বংস করে। এই তিনটি শক্তি মানুষকে নরকের পথে ঠেলে দেয়। তাই প্রকৃত সাধক সেই যে এই তিন দোষকে জয় করতে পারে। যখন অহংকার ভাঙে, কাম ক্ষয় হয় আর ক্রোধ নিঃশেষ হয়, তখন মানুষের হৃদয়ে জাগে নির্মল শান্তি। নবম উপদেশ, ভগবানের কাছে আত্মসমর্পণ। গীতার চূড়ান্ত উপদেশ, সব ধর্ম, সব দ্বিধা ত্যাগ করে কেবল আমার শরণে এসো। বিশ্লেষণ করলে বোঝা যায়, যত পথই থাকুক, সব পথের শেষ গন্তব্য ভগবানের শরণ। মানুষ জ্ঞান, যোগ, ত্যাগ, ভোগ সবকিছু চেষ্টা করতে পারে, কিন্তু চূড়ান্ত মুক্তি কেবল ভগবানের কৃপায় সম্ভব। আত্মসমর্পণ মানে নিজের অহংকার ভেঙে দেওয়া, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা এবং ভগবানের হাতে নিজেকে সমর্পণ করা। তখনই মানুষ সত্যিকার অর্থে মুক্ত হয়। এই নয়টি উপদেশ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। এগুলো কেবল শাস্ত্রের শিক্ষা নয়, এগুলো হল আত্মার আহ্বান।
আজও কৃষ্ণ প্রতিটি মানুষের অন্তরে ডাক দিচ্ছেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি, তুমি কেবল আমার স্মরণে এসো। কৃষ্ণ যাদবায় নমঃ।